Hasnat আবদুল্লারে নিয়া Prothom Alo আজ যে একটা নিউজ করছিল, তো ওই নিউজটা শিরোনাম আছিল হাসনাতের বিলাসী জীবন যাপন নিয়ে প্রশ্ন। এর পরিপ্রেক্ষিতে Hasnat Abdullah ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়া এটার প্রতিবাদ জানাইছেন এবং কিছু কথা লেখছেন যেটা খুব গুরুত্বপূর্ণ, যেটা আমি মনে করি যে আপনারা একটু পড়িয়া শোনানি দরকার। তাই শুরুতেও কইছেন যে প্রথম আলোর সাংবাদিকরে অনুরোধ জানাইছেন তার বাসাত আইয়া তানোর বিলাসী জীবনযাপন কিলা করা এটা দেখার লাগি। এবং এটা দ্বিতীয় পেরাতে আইয়া কইছেন, দিল্লি থেকে লিখে দেয়া নিউজ করে যদি ভেবে থাকেন হাসনাত আবদুল্লাহকে থামাতে পারবেন, তাহলে আপনারা এখনও ভুলের জগতে আছেন। থামার হলে তো সেই দিন থেমে যেতাম। ক্লিন ইমেজের আওয়ামী লীগ ফেরানোর বিরুদ্ধে জীবনের ঝুঁকি নিয়ে একাই রুখে দাঁড়াতাম না। থামার হলে আপনাদের মতোই ভারত বা RAW এদের তাবেদারি করে মন্ত্রী হওয়ার হিসাব করতাম। বিলাসিতাই যদি করতে চাইতাম তাহলে আমরা এত যুদ্ধ করার দরকার ছিল না। আপনাদের সাথে মিলেমিশেই বিলাসী জীবন বেছে নিতে পারতাম। আমি সেটা করিনি এবং করব না। যতই তথ্য সন্ত্রাস করেন আমি ভারত আর রয়ের বিরুদ্ধে কথা বলা থামাবো না। আওয়ামী লীগের ফেরানোর কোনো উদ্যোগ জীবন থাকতে সফল হতে দিব না। তাই শেষের দিকে ইয়ে একটা কথা কইছেন, Prothom Alo বরাবরই এদেশের সৎ এবং দেশপ্রেমিক রাজনীতিবিদদের নিয়ে মিথ্যাচার করছে। ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে বা যারাই দাঁড়ানোর চেষ্টা করছে তাদেরকেই আক্রমণের লক্ষ্যবস্তু বানানো হয়েছে। আমি সেই তালিকায় সর্বশেষ সংযোজন। রয়ের বিরুদ্ধে পুশ দেওয়ার দুদিনের মাথায় আমাকে নিয়ে তথ্য সন্ত্রাস কাকতালীয় হতে পারে না। এসব তথ্য সন্ত্রাস দিয়ে আমাকে থামানো যাবে না। যতদিন দেহে প্রাণ আছে আমি এই দেশে দিল্লি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে যাব। তাতে আমার রাজনীতি যদি না থাকে, আমাকে যদি মাইনাস করা হয় হোক, আমাকে মেরে ফেলা না পর্যন্ত ভারত, র আর আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাল্লাহ।